ফিনালিসিমায় স্পেনকে হারাতে এখন থেকেই নতুন ছক কষছেন লিওনেল স্ক্যালোনি। সামনে বেশ কয়েক মাস সময় থাকলেও Argentina কোচ সব পরিকল্পনা সাজাচ্ছেন ধীরে সুস্থে, একেবারে নিখুঁতভাবে। কার কাছে কোন ভূমিকা ভালো মানাবে, কোন ম্যাচে কোন স্ট্র্যাটেজি কার্যকর হবে, সবকিছুই এখন স্ক্যালোনির নোটবুকে জমা হচ্ছে একের পর এক। বিশ্বকাপ ও কোপা আমেরিকার সফল দলটিকে আরও শক্তিশালী করতে চাইছেন তিনি। বিশেষ করে মাঝমাঠে বৈচিত্র্য আনার বিষয়টি গুরুত্ব পাচ্ছে স্ক্যালোনির নতুন পরিকল্পনায়। আগামী ক্যাম্পে তাই বাড়তি গুরুত্ব দেওয়া হবে আক্রমণ ও রূপান্তরের গণিতে। একই সঙ্গে রক্ষণে আরও শৃঙ্খলা আনার কাজ করছেন কোচিং স্টাফ। স্পেনের বিপক্ষে প্রতিটি ভুলই হতে পারে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। এই সত্য স্ক্যালোনি ভালোভাবেই জানেন। ম্যাচের নির্দেশনা, ডিপলের লড়াকু মনোভাব, মার্টিনেজের গোলমুখের ধার, এসব মিলিয়ে স্ক্যালোনি বিশ্বাস করেন সঠিক পরিকল্পনা থাকলে স্পেনকে হারানো অসম্ভব নয়। আগামী দিনগুলোতে তাই অনুশীলনে দেখা যাবে নতুন স্কিম, নতুন ভূমিকা আর নতুন কৌশলের পরীক্ষা নিরীক্ষা। ম্যাচটির চূড়ান্ত সময়সূচি নির্ধারণ করা হয়েছে আগামী 2026 সালের মার্চ মাসে। শেষ পর্যন্ত কোন ছক ব্যবহার করবেন তা নির্ভর করবে ম্যাচের আগের পরিস্থিতি ও খেলোয়াড়দের ফর্মের উপর।